প্রথম প্রশ্ন, খাবার খাওয়ার পরেই কি খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান জল, ফল, মধু নাকি দই? সঠিক উত্তরটি হবে ফল খেলে। ভরা পেটে ফল খাওয়ার ক্ষতিকর কারণ হিসেবে জানা গেছে, ভরা পেটে ফল খেলে পরিপাক ক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে, কমে যেতে পারে হজম শক্তি। এছাড়াও খাবারের প্রতি অনীহা ও অনিয়মের ফলে দেখা দিতে পারে নানা স্বাস্থ্য সমস্যা। সকালে খালি পেটে কি খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হবে না? অপশান পানি, মধু, ভাত নাকি দুধ? সঠিক উত্তরটি হবে পানি খেলে। খালি পেটে পানি পান অনেক উপকারী। মনে রাখবেন, ঘুম থেকে উঠে সকালে খাওয়ার এক ঘন্টা আগে পানি পান করতে হবে। প্রতিদিন সকালে দুই থেকে তিন গ্লাস পানি পান করার অভ্যাস থাকলে অনেকটাই সুস্থ থাকবেন আপনি। উচ্চ রক্তচাপের রোগী কি খেলে মৃত্যু হতে পারে? অপশান আচার, কলিজা, ডিমের কুসুম নাকি শাক সবজি? সঠিক উত্তরটি হবে কলিজা। যাদের উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস আছে বা রক্তের কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে এমন ব্যক্তিদের জন্য কলিজা খাওয়া উচিত না। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে কি করলে দ্রুত রক্তচাপ কমে যায়? অপশান মাথায় পানি, মাথায় বরফ, মাথায় তেল নাকি মাথায় বাতাস করলে? সঠিক উত্তরটি হবে মাথায় পানি এবং মাথায় বরফ লাগালে। সুস্থ ব্যক্তির হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে তাকে অবশ্যই বিশ্রাম নিতে হবে। এসব ক্ষেত্রে কেউ কেউ মাথায় পানি দিয়ে বা বরফ দিয়ে সাময়িক উপশম হলেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান তেজপাতা, লবঙ্গ, আদা নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হবে তেজপাতা। এই চায়ের অন্যতম গুণ হলো ব্যথা হ্রাস করতে পারে। তেজপাতা অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকার কারণে মাথা ব্যথা, জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা হ্রাস করতে সহায়তা করে। আসুন জেনে নেই তেজপাতার চা কিভাবে তৈরি করবেন। পাঁচ থেকে ছয়টি তেজপাতা ভালো করে ধুয়ে একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে ফোটান। পানি ফুটতে শুরু করলে চুলো বন্ধ করে চা ছেঁকে নিন। আপনি চাইলে এতে মধু অথবা লেবু রস মেশাতে পারেন। বলুন তো, কোন রক্তের গ্রুপের মানুষদের মশা কম কামড়ায়? Option A group, B group, O group নাকি এ বি গ্রুপ?
সঠিক উত্তরটি হবে এ গ্রুপের মানুষদের। মুখে ব্রণ থাকলে কোন ক্রিম ব্যবহার করলে ত্বকের ক্ষতি হয়? অপশান গ্লিসারিন, ভেসলিন, পন্ডস নাকি কিউট? সঠিক উত্তরটি হবে ভেসলিন। চায়ের সাথে কি খেলে দ্রুত ঠান্ডাজনিত সমস্যা দূর হয়? অপশান লবঙ্গ, দারুচিনি, এলাচ নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লবঙ্গ। কি খাওয়ালে শিশুদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান মাছের ডিম, সুজি, হরলিক্স নাকি কমপ্লেন? সঠিক উত্তরটি হবে মাছের ডিম। মাছের ডিমে রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখে। এছাড়া এতে থাকা ডিএইচএ ও ইপিএ, যা শিশুদের দৃষ্টিশক্তি বাড়ায় ও রেটিনার কার্যকারিতাকে উন্নত মানের করে। কোন প্রাণীর দুধ দিয়ে দই তৈরি হয় না? অপশান উট, মহিষ, হাতি নাকি গরু? সঠিক উত্তরটি হবে উট। অতিরিক্ত ঝাল খেলে কোন রোগ হয়? অপশান ক্যান্সার, বুক জ্বালা, হজমের সমস্যা নাকি পেট ফাঁপা? সঠিক উত্তরটি হবে বুক জ্বালা। টক খাওয়ার পরে জল খেলে কি হয়? অপশান পেট খারাপ, বদহজম, অ্যাসিডিটি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। খাবার খাওয়ার পর কি করলে শরীরের প্রচণ্ড ক্ষতি হয়? অপশান বসে থাকা, শুয়ে পড়া, হাঁটাহাঁটি করা নাকি দাঁড়িয়ে থাকা? সঠিক উত্তরটি হবে শুয়ে পড়া। কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটির ক্ষমতা আরও দ্রুত বেড়ে যায়? অপশান সুগার রোগী, হার্ট অ্যাটাক রোগী, মানসিক রোগী নাকি জন্ডিস রোগী? সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক রোগী। ডিম যেহেতু কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, সেহেতু অতিরিক্ত ডিম খেলে সমস্যা হতে পারে হার্টে। চিকিৎসকরা জানিয়েছেন যে কোনো কিছুর থেকে অতিরিক্ত পরিমাণে ডিমের কুসুম হার্টের ক্ষতি করে। আবার ডিম কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি বাড়াতে পারে। ফেসিয়াল টিস্যু পেপার দিয়ে মুখ পরিষ্কার করলে কি হয়? অপশন ব্রণ বাড়ে, কালো দাগ হয়, মুখে নোংরা পরিষ্কার হয় নাকি ব্রণ কমে?
সঠিক উত্তরটি হবে ব্রণ বাড়ে। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন জিলাপি, লেবু রস, চমচম নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হবে লেবু রস খেলে। লেবু রসে থাকে ভিটামিন সি, যা নিজেই একটি অ্যান্টিঅক্সিডেন্ট। তাই আমাদের শরীর থেকে ক্ষতিকর পদার্থগুলিকে বাইরে বের করতে সাহায্য করে লেবু রস। তাই প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে লেবু রসের সঙ্গে এক চা চামচ মধু রস মিশিয়ে পান করুন, পেট পরিষ্কার থাকবে সব সময়। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশন দুধ, মধু, লেবু রস নাকি গরম জল? সঠিক উত্তরটি হবে গরম জল খেলে। কি খেলে মুহূর্তেই গ্যাসের সমস্যা দূর হয়? অপশন চিনি, লেবু রস, দই নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে লেবু রস খেলে। লেবু রস গ্যাস ও অম্বলের সমস্যা দূর করতে অত্যন্ত উপকারী। হঠাৎ খুব গ্যাসের সমস্যা হলে লেবু সঙ্গে সঙ্গে আরাম দেয়। এক কাপ পানিতে এক টেবিল চা চামচ লেবু রস, হাফ চামচ বেকিং সোডা মিশিয়ে ভালো করে নাড়ুন। এই পানি খাবার খাওয়ার পর খান নিয়ম করে। প্রশ্ন, কোন খাবারটি বেশি খাওয়ার ফলে চুল ঝরে টাক পড়ে যায়? গবেষকরা বলেছেন যে অতিরিক্ত মদ্যপান করলে হেয়ার ফলিকল নষ্ট হয়, কিন্তু পরিমাণ মতো মদ্যপানেও ক্ষতিগ্রস্ত হয় চুল। অ্যালকোহল চুলের স্বাভাবিক প্রোটিন কেরাটিনকে নষ্ট করে চুলকে দুর্বল করে দেয়। ডিমের কুসুম খেলে কোন রোগ হয়? অপশন হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। প্রতিদিনের খাবারে অনেকেই ডিম খেয়ে থাকেন, বিশেষ করে স্বাস্থ্য সচেতনদের দিনেই তো শুরু হয় ডিম দিয়ে। ক্যালোরি কম থাকলেও প্রচুর পুষ্টিগুণ রয়েছে ডিমে। তবে বিশেষজ্ঞদের মতে ডিমের কুসুম অতিরিক্ত খাওয়ার শরীরের জন্য বেশি ভালো নয়। এতে করে রক্তে কোলেস্টেরল পরিমাণ বেড়ে যেতে পারে, এতে হৃদরোগের ঝুঁকি বাড়ে। বালিশের নিচে কোন পাতা রেখে ঘুমালে রাতে ঘুম প্রখর হয়? অপশন লেবু পাতা, নিম পাতা, জবা পাতা নাকি তুলসী পাতা?
সঠিক উত্তরটি হবে তুলসী পাতা রেখে ঘুমালে। রাতে ঘুমাতে যাওয়ার আগে কয়েকটি তুলসী পাতা বালিশের নিচে রেখে দিন। এর মাধ্যমে আপনার শরীরে ইতিবাচক শক্তি ভরে উঠবে, শরীরও সুস্থ থাকবে এবং বিভিন্ন বাধা বিঘ্ন থেকে মুক্তি পেতে পারেন সহজেই। আর এই পাতাগুলোই যদি সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। কোন সবজি কাঁচা খেলে ত্বকে লাবণ্যতা বাড়ে? অপশন পেঁয়াজ, টমেটো, গাজর নাকি মূলা? সঠিক উত্তরটি হবে গাজর খেলে। প্রতিদিন গাজরের রস খেলে ত্বক উজ্জ্বল হয় বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কারণ হিসাবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এটি শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। যদি কেউ ব্রণ কিংবা এক ধরনের সমস্যা ভুগছেন তাদের জন্য খুব উপকারী গাজরের রস। রাতে ঘুমানোর সময় লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? অপশন প্লেগ রোগ, রাতকানা, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে হৃদরোগ ও ডায়াবেটিস। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে দেখা দিতে পারে নানা সমস্যা। এর মধ্যে হৃদরোগ থেকে শুরু করে ডায়াবেটিস অন্যতম। গবেষকরা জানাচ্ছেন, ঘুমের সময় ঘর অন্ধকারেই রাখা উচিত, কারণ ঘুমের সময় আলো থাকলে ওই ঘুম গভীর হয় না। মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Option vitamin D, vitamin A, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।